রেখাকে শাসিয়েছিলেন জয়া, বলেছিলেন অমিতাভ শুধুই তার। কেন এমন কথা বলেছিলেন বিগ বি ঘরণী? বলিউডের দুনিয়ার তিন উজ্জ্বল নক্ষত্র হলেন অমিতাভ, রেখা এবং জয়া। তাদের রিল আর রিয়েল লাইফের কেমিস্ট্রি জানতে আর কারো বাকি নেই। সিলভার স্ক্রিনে অভিনয় করতে করতে একটা সময় রটে গিয়েছিল অমিতাভ আর রেখা নাকি প্রেম করছেন। যদিও সেসব কথায় কান না দিয়ে তারা তাদের কেমিস্ট্রি ফুটিয়ে তুলতেন রূপলী পর্দায়। তবে সব জল্পনায় জল ঢেলে জয়া বচ্চনকে বিয়ে করেন অমিতাভ বচ্চন। ভালোবেসেই দুই পরিবারের উপস্থিতিতে বিয়ে হয় তাদের, আর এখন তাদের ভরা সংসার। অন্যদিকে এক ব্যবসায়ীকে বিয়ে করলেও স্বামীর সুখ ভোগ করতে পারেননি অভিনেত্রী রেখা। তার জীবনটা যেন আজও রহস্যের। বিয়ের পরও তার নামে গুঞ্জন কমেনি, নাম জড়িয়েছে বিভিন্ন তারকার সঙ্গে। এরই মধ্যে হঠাৎ একদিন রেখারই ওড়না গলায় দিয়ে আত্মহত্যা করেন তার স্বামী। যদিও এই বিষয়ে রেখাকে অনেক কোণঠাসা করা হলেও সবকিছু থেকেই বেরিয়ে আসেন অভিনেত্রী। তবে এখন আমরা জেনে নেব কেন রেখাকে ডেকে শাসিয়েছিলেন জয়া। প্রবীণ চলচ্চিত্রবিদ হানিফ জাবেরি এক সাক্ষাৎকারে জানান, সে সময় শহরের বাইরে ছিলেন বিগ বি, আর সেই সময়ই জয়া বাড়িতে ডাকেন রেখাকে। তারা একসঙ্গে অনেক গল্প করেন, অনেকটা সময় কাটান, এমনকি খাওয়া দাওয়াও করেন। কিন্তু সবশেষে রেখা যখন বেরিয়ে যাচ্ছেন তখন জয়া রেখাকে বলেন, অমিতাভ শুধুই তার, তার ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে। এই কথা শোনার পর অমিতাভ জয়ার জীবন থেকে পাকাপাকিভাবে সরে যান রেখা। Bureau report, Bharat Samachar.